তো আজকে অনেক চারটা সাড়ে সাড়ে তিনটা বা চারটার দিকে চারটার দিকে চারটার দিকে আসলে রওনা হলাম। আজকে মেঘনা টোল প্লাজা, মেঘনা টোল প্লাজার থেকে আমাদের একটা ট্রেনিং টচ হয়েছে, কারণ কিছুদিন পরেই তো আমাদের ক্লাব রেস, সবাই জানেন। তো কবুতর ছাড়লাম, ওই ছাড়ার ভিডিও অবশ্যই পাবেন। আর ফেসবুকে ছাড়ার আগে একটা লাইভ করেছিলাম, চাইলে Pets & Birds যে পেজ আছে পেজে যা ঘুরে আসতে পারেন। তো আমাদের লফটের নাম হচ্ছে তনয় রাজীব লফট। তো আসার পরে একটু চুপচাপ আছে, কারণ আস্তে আস্তে দূরে যাবে, আসার পরে একটু ক্লান্ত বেশি হবে। তবে চেষ্টা করতে হবে দুই বিকালের ভিতরে এদেরকে অ্যাক্টিভ সতেজ নিয়ে আসার জন্য। সবাই এক না, ম্যাক্সিমাম কবুতরই ঠিক আছে, হাতে গোনা দুই একটা কবুতর আছে যারা একটু অ্যাক্টিভনেস কম, যেমন এই যে এই মাদিটা, হ্যাঁ একটু টায়ার্ড ক্লান্ত বেশি। এছাড়া দেখেন এগুলা পুরা অ্যাক্টিভ, ওই উপরের ওইটা অ্যাক্টিভ, এগুলো অ্যাক্টিভ, এগুলো অ্যাক্টিভ। আমি যেটা মার্কিং করছি আমার এইখানে এই একটা কবুতর একটু টায়ার্ড বেশি, ওর একটু বেশি যত্ন করে রিকভারি দিতে হবে, মানে যতটুকু সম্ভব। এছাড়া যা আছে সবাই তাকায় আছে এবং ঝরঝরা আছে। তাহলে ওই একটা কবুতরে আলাদা ট্রিটমেন্ট করতে হবে। তো পাল্লা খায় আসার পরে যে এগুলা খেয়াল করবেন, আপনার শরীরের শক্তি আমার শরীরের শক্তি কিন্তু এক না। আপনি এমন হইতে পারে আমি আপনার থেকে কম দৌড়াইতে পারবো বা প্রেশার কম নিতে পারবো। তারপরে কি করতে হবে, প্রেশার বেশি নিয়ে বাসায় আসলেও হয়তো ক্লান্ত থাকবো, সেইটা আমার দুই চার ঘন্টার ভিতরে গ্লুকোজ হোক, ইলেকট্রোমিন হোক, <clears throat> ভ্যালকাসল হোক বা আরও রিকভারি যা আছে তা দিয়ে প্রপার পরিপূর্ণ করে ফেলতে হবে। কি বলো তোমরা, ভালো আছো? কদিন পরে রেসে যাইতে হবে, প্রস্তুতি নিয়ে থাকো, ঠিক আছে? তাহলে মাথা ঝুলাইলে হবে না তো, সময় মতন বাসায় ফিরতে হবে। আয় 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 আয়। তো এটা হচ্ছে আমাদের মাদির রুম। আলহামদুলিল্লাহ সব কবুতর আসছে, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। বাজের খপ্পরে এখন আমরা পড়ি নাই। কি খবর, আসতে কোনো সমস্যা হয়েছে তোমাদের? তা মাশাআল্লাহ নর কোনো ওরকম ভাবে ট্রায়ার নাই, আসার পরে ভালো খাওয়া দাওয়া করছে। খালি একটা কবুতর আছে যেটারে আমার আলাদা করে একটু ট্রিটমেন্ট করতে হবে। তো এগুলো যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনার কবুতর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিকভারি করবে। ওই দুই একটা থাকবেই, একশো জনের মানুষের ভিতরে দুই একজন একটু দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, এরকম ভালো মন্দ মিলেই তো কবুতর।
তো এটা নরের সাইড, নরগুলা চলে আসছে। তো লাইভটা করার উদ্দেশ্য এইটাই যে আপনাদের দেখানোর জন্য যে আলহামদুলিল্লাহ কবুতর ঘরে চলে আসছে। এই যে আমাদের মিলি নর, গ্রিজেল, গ্রিজেল উপরে আলহামদুলিল্লাহ সবার অ্যাক্টিভনেস ভালো, এদিকে তেমন কোনো সমস্যা নাই। আর ব্রিডিং রুমে এগুলা হচ্ছে আমাদের নতুন বাচ্চা, নতুন বাচ্চা এখানে কিছু আমরা মানে বাসায় উড়ে নতুন বাচ্চা। আর এখানে দুইটা কবুতর আছে যেগুলো আমরা বসাই দিছি, এই যে ডাক চেকার দুইটা মাদি বসাই দিছি, এগুলারে সেকেন্ড সেশন খেলবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কি অবস্থা? তো আমরা তো থর দিছি আলহামদুলিল্লাহ, বাচ্চা ঠিকঠাক মতন আছে। এটা হচ্ছে ডাবল ফার্স্টের ভাই টুটুলি ব্লু লফটের, একটা বাচ্চা বাইরে হইছে আর একটা এখনো বাইরে হয় নাই, কিন্তু কোন আসছে, এটা দেখতে হবে আর কি কি পর্যায়ে আছে। হ্যাঁ, ও বাইরে আনার চেষ্টা করতেছে, আশা করি দুই চার ঘন্টায় বের হয়ে যাবে। দেখি দেখি আর কোনো কবুতর আসছে কিনা। তো খাওয়া দাওয়া শেষ, গুঁড়া খাবারটা দিছিলাম, এখন খাবার পানিটা দিব আর কি।
না ভাই, পাইট কোনো জোড়া নাই বিক্রি করার মতন। আমাদের লফট থেকে কিছু নর কবুতর সেল করব, সবজি অথবা মাক্সি, সবজি অথবা মাক্সি, যেগুলো অলরেডি আমাদের কিছু রেস করাও আছে গত বছরের, আর কিছু আছে নতুন যেগুলা এই যে আজকে প্রায় ইয়ার ডিস্টেন্স হয়তো ছত্রিশ কিলো প্লাস পাল্লা করে আসলো এইখান থেকেও। সবজি অথবা মাক্সি এর ভিতরে কিছু কবুতর আমরা সেল করব। যাদের ভালো কোয়ালিটির নর প্রয়োজন তারা যোগাযোগ কইরা আইসা দেখা পছন্দ করে নিয়ে যাইতে পারবেন। তবে সস্তায় আমার কাছে বস্তায় ভইরে পস্তানোর মতন কবুতর নাই, মানে এক কথায় সস্তা আমার কাছে কবুতর নাই, আগে ভাগেই বলে দিই, কারণ আগে তিতা পরে মিঠা ভালো। হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, কিন্তু সরাসরি কথা বলা ভালো। তো এই জন্য সবজি অথবা মাক্সি এই দুই প্যাটার্নের যদি নর চান, নর নিতে পারবেন আমাদের কাছ থেকে। আইসা রেস্ট না নিয়ে মারামারিতে ব্যস্ত। এর বেশিরভাগই ইয়াং কবুতর, যারা ইয়াং কবুতর পছন্দ করেন, নর দরকার, কালেকশন করে রাখেন। আর আসলে এরকম টাইপের নর সবসময় পাবেন না, মানে এগুলো বিক্রি করার মানে বিক্রি করার জন্য উদ্দেশ্যে এগুলো উঠানো হয়নি, রেস করার উদ্দেশ্যেই এটা করা হয়েছে। অলরেডি আমরা পাল্লা করতেছি, কেউ যদি দুই চারটা নিতে চান নিতে পারবেন, আর না সেল হইলেও সমস্যা নেই, আমরা আসলে এগুলোতে রেস করব। অনেকেই চান, এই জন্য জানাইলাম। যদি কারো ইচ্ছা থাকে নেওয়ার জন্য মেসেজ করবেন, আমার ফোন নাম্বার আমি দিব, সমস্যা নেই। অথবা আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।